আমি হিন্দু উপপার্টিতেও নয় মুসলিম উপপার্টিতেও নয় শিখ উপপার্টিতেও নয় খ্রিস্টান উপপার্টিতেও নয় আমি কখনো কারো জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিস কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছিল এইটা নিয়ে আর ঘুরাঘুরি করবেন না

ক্ষুব্ধ হয়েছে আমরা পুলিশকে বলেছি আমরা সভা করব শান্তিপূর্ণ সভা করব শান্তিপূর্ণভাবেই আমরা বাড়ি যাব যদি কেউ প্রবোকেশন তৈরি করে সে যদি আমার আইএসএফ এর কোনো নেতা কর্মী হয় আইন আইনের পথে চলবে বসন্ত থানার আইসিকে এই কথাটা বলেই বসন্তিতে আমি পৌঁছেছি চেয়ারম্যানের সময় কথা ছিল উনি ভাঙড়ে আছেন ভাঙড়টাকে উনি আর কিছু করার মধ্যে এখানে ঢুকবেন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য শুধু খাকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই অনুব্রত মন্ডল বলল কি আর পুলিশ আপনি খাকি পোশাক পরে করলেন কি বাসনটি থানার আইসি কেও বলছি এই কথাটা আমরা বলে শুধু মেটিক মিছিল করলে হবে না আমাদের বুথে ফিরে যেতে হবে বুথকে পাহারা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে দু হাজার আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে হাজার টাকা থেকে দু

2007 সালে রিজবানুর রহমান রিজবানুর রহমান একটা তর তাজা 22 23 বছরের যুবক সে তখন এই বাসন্তী গো মন্ত্রী ছিলেন একজন এবং আপনারা জানেন বামফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন রিজবানুর রহমানের অপরাধ কি ছিল

এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মুসলমান সমাজ বিশ্বাস করেছিল ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে তাতা হিসেবে ভেবেছিলেন যখন আমরা দেখেছিলাম কলকাতার রেড রোডে নামাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পড়েন যখন মমতা আমরা কি দেখলাম আজকেও জানেন জামাই ষষ্ঠী আজকে আমারও জামাই ষষ্ঠী আছে যতক্ষণ না শাশুড়ি তার জামাইকে খেতে দিতে পারছে ততক্ষণ পর্যন্ত শাশুড়ি উপস থাকে আমি শাশুড়িকে বলেছি যে আমার সহযোদ্ধারা ওখানে তৃণমূল আর পুলিশের সঙ্গে লড়াই করছে আমি রাত্রে এসে খাবো পৌঁছাতে হবে আমার গাড়ি করে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি কিন্তু লড়াইটা লড়তে হবে যে কথাটা বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের কাতা হিসেবে ছিলেন আমি একজন হিন্দু ঘরের সন্তান আমি যখন আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি হয় আমার কালী পুজোয় ছুটি হয় রামনবমীতে ছুটি হয় আপনারা দেখেছেন জগধাত্রী পুজোয় ছুটি হয় সরস্বতী পুজোয় ছুটি হয় কিন্তু আমার মুসলমান সমাজের ভাইরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল কখন তিনি বোরকা পরে কখনো হিজাব পরে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড টুডে হিজাব যখন রেড টুডে রেড টুডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নামাজে অংশ গ্রহণ করেন কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনাকে জানতে চায় হিন্দুদের যদি দুর্গা পূজায় 3 দিন ছুটি থাকে তাদের রাম নবমীতে ছুটি থাকে যখন ভক্তি পূজয়ে ছুটি থাকে তাহলে আমার ঈদের 2 কেন ছুটি থাকবে না এই যখন মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএফ এর সঙ্গে পারছে না তখন আমার কর্মীদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে রাতে অন্ধকারে পুলিশ গুলো গিয়ে কুকুরের মতো দরজায় ধাক্কা মারছে আমার কর্মীদেরকে বাড়ি করা হচ্ছে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় জর্জরিত করা হচ্ছে এই রাজ্যে ডিজি পুলিশকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছি আর খাকি পোশাক পোশাকে যদি রাতের অন্ধকারে আমার বাড়িতে গিয়ে দরজায় আমার কর্মীদের বাড়িতে দরজায় গিয়ে যদি শুধু ভিডিও ক্যামেরাটা করবে করবেন এই বাসন্তী থেকে কলকাতা হাইকোর্টে কিভাবে দৌড় হয় এই কথাটা বলতে চাইছি পুলিশ সংবিধান মেনে চলুক আমাদের কোনো আপত্তি নেই আমার দলের কর্মীরা যদি অপরাধ করে তার যে লোক জরিমানা হোক কোন অপরাধ কেনে আমার আমার আমরা তার পাশে থাকবো না কিন্তু মিথ্যে মামলায় এনডিবিএস মামলায় তাকে যদি ঘর করা হয় তাকে যদি বাড়ি ছাড়া করা হয় তাহলে হাইকোর্টে পাঁচ টাকার কলম দিয়ে বুঝিয়ে দেব পাঁচ টাকার কলমের কত ঝোল

যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন অপরাধ থাকে তাহলে এই পশ্চিম বাংলায় বিজেপি কে করেছে আমার যারা যারা তৃণমূলের নেতারা কান খুলে শুনে রাখুন উনিশশো আটানব্বই সাল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে আসলেন তৃণমূল কংগ্রেস তৈরি করলেন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন আনন্দ বাজার পত্রিকায় প্রথম পেজে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিচ্ছেন বিজেপি বিজেপি কে ফ্রন্টে এনে বিবিসি তে সাক্ষাৎকার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি আমার স্বাভাবিক মিত্র আমরা কি দেখলাম অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তারিখ